আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Tecno Pova seven Pro and এইটা হলো Infinix Note fifty Pro। দুইটাই প্রো ভেরিয়েন্ট, যদিও Infinix Note fifty Pro বর্তমান প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই, তিরিশ হাজার টাকা। আর Pova seven Pro নিতে গেলে আপনাদের গুনতে হবে চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা। দুইটার মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে, যেহেতু পাঁচ হাজার টাকা বেশি ডেফিনেটলি পার্থক্য থাকাটাও প্রয়োজন। কিন্তু সবচেয়ে প্রথম যে পার্থক্য সেটা হচ্ছে Note fifty Pro একটা ফোর জি ডিভাইস আর Pova seven Pro একটা ফাইভ জি ডিভাইস। তো যাদের ফাইভ জি লাগবে তাদের ডেফিনেটলি Pova seven Pro দিকে যাইতে হবে। এগুলো ছাড়াও বেশ কিছু পার্থক্য রয়েছে, সবকিছু নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। জানার চেষ্টা করবো যে পাঁচ হাজার টাকা বেশি দিয়ে Pova seven Proটার কি নেওয়া উচিত হবে নাকি আপনাদের জন্য Infinix Note fifty Proই ভালো হবে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। চলুন শুরু করা যাক। শুরুতে আমরা ধন্যবাদ দিতে চাই গাজীপুর চৌরাস্তার মোবাইল হাট শোরুমকে, যারা আজকে এই দুটো ফোন আমাদের কাছে পাঠিয়েছে। তাদের কাছ থেকে এই দুইটা ফোনই আপনারা নগদ ক্যাশ টাকা নিতে পারবেন এবং কিস্তিতেও নিতে পারবেন। ডিসক্রিপশনের মধ্যে নাম্বার এন্ড পেজ লিঙ্ক দিয়ে দিচ্ছি, Mobile Bari কোড ইউজ করলে বেশ কিছু ডিসকাউন্টও পাচ্ছেন আপনারা। প্রথমে আমরা যদি আনবক্সিং দেখি তাহলে Note fifty Pro এর যে সুন্দর বক্সটা আছে এটা আপনারা দুইটা সেকশনে পাচ্ছেন। একটা সেকশনে আপনারা একটা পাওয়ার ব্যাংক পাচ্ছেন, যেটা Infinix Note fifty Pro এর সাথে তারা দিচ্ছে, ফুললি অ্যালুমিনিয়াম বিল্ডের এটা, এন্ড লুকস কিন্তু অনেক প্রিমিয়াম। এটা সাইডে রেখে আমরা যদি বক্সের ভিতরে ঢুকি তাহলে শুরুতে আপনারা ফোনটা পাচ্ছেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা কিছু paper work and SIM ejector পাচ্ছেন। এগুলো ছাড়া যদি একটু নিচে জাম্প করেন তাহলে নাইনটি ওয়াটের একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন, এবং তার সাথে আপনারা একটা টাইপ সি কেবলও পেয়ে যাচ্ছেন। অন the other hand যদি আমরা Tecno Pova seven Pro দেখি তাহলে এটাতেও একটা এক্সট্রা সেকশন আপনারা পাচ্ছেন, যেইখানে এইটাতেও পাওয়ার ব্যাংক দেওয়া হয়েছে, যেটা আপনারা ওয়্যারলেসলি কানেক্ট করতে পারবেন আপনাদের ফোনের সাথে। যদিও ফোনের সাথে লাগে না, সেটা কাভারের সাথেই লাগে, কিন্তু এটা প্লাস্টিক বিল্ডের, যদিও দেখতে সুন্দর বাট অতটা হাতে নিলে প্রিমিয়াম ফিল দেয় না, কিন্তু স্টিল ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটা পাওয়ার ব্যাংক আপনারা এক্সট্রা পেয়ে যাচ্ছেন, এটাও খারাপ না। এটা সাইডে রেখে ফোনের বক্সে ঢুকলে শুরুতে আপনারা ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে আমরা কিছু পেপার ওয়ার্ক সিম ইজেক্টর রয়েছে এন্ড তার সাথে একটা ব্যাক কভার রয়েছে ট্রান্সপারেন্ট, যেটা দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। এগুলো সাইডে রেখে যদি একটু নিচে নামেন তাহলে আপনারা একটা ফর্টি ফাইভ ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাবেন এন্ড তার সাথে একটা টাইপ সি কেবলও পেয়ে যাচ্ছেন। আর তাছাড়া দুইটা ফোনে কিন্তু ওয়্যারলেস চার্জিং সাপোর্ট করেন, দুটাতে আপনারা থার্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিং পাচ্ছেন। এটাও একটা ভালো ব্যাপার যে ফাস্ট ওয়্যারলেস চার্জিং আপনারা তিরিশ হাজার টাকার মধ্যেই পেয়ে যাচ্ছেন। তাছাড়া দুইটা ফোনে আইপি সিক্সটি ফোর রেটিং রয়েছে, তার মানে হালকা পাতলা পানির ছিটে ফোঁটা আপনারা দুইটাতে দিতে পারবেন, ওয়াটার রেজিস্ট্যান্ট যাকে বলে আর কি। আপনারা অনেকেই বলেন ভাই আইপি সিক্সটি ফোরেও তো পানিতে ডুবানো যায় ফোন। হ্যাঁ ভাই ডুবানো যায়, কিন্তু আমরা এটা উৎসাহিত করি না, because of I P sixty eight অথবা আইপি সিক্সটি নাইন ছাড়া অন্য যেগুলোই আছে সেগুলোকে পানিতে ডুবাইলে কোনো না কোনোভাবে পানি যাওয়ার সম্ভাবনা থাকবে, আর সেক্ষেত্রে আপনাদের অনেক দামি ফোনটা নষ্ট হয়ে যাওয়ার চান্সেস আছে। সো হালকা পাতলা বৃষ্টির পানি নিয়ে ঠিক আছে, বাট পুরোপুরি ডুবাইয়েন না আপনারা। তাছাড়া ফোন দুটোর আশপাশে নজর দিলে আপনারা বটম সাইডে পেয়ে যাচ্ছেন একটা স্পিকার গ্রিল, একটা মাইক্রোফোন, একটা U S B type C port and তার সাথে আপনারা সিম ট্রে পাচ্ছেন, যেখানে জাস্ট দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন, মানে কোনো প্রকার এক্সট্রা স্লট এখানে নাই মেমোরি কার্ড ইউজ করার জন্য। তাছাড়া রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন, আর পাওয়ার বাটনের পজিশনটাও এক্সাক্ট সেম জায়গায় ছিল দুটাতে, পাওয়ার বাটনের পজিশনটা আছে সেটাও কিন্তু খারাপ ছিল না। লেফট সাইডে আপনারা একদম ক্লিন পাচ্ছেন, আর টপ সাইডেও এখানে পার্থক্য রয়েছে। টপ সাইডে আপনারা সেকেন্ডারি স্পিকার দুটাতেই পাচ্ছেন স্টেরিও স্পিকারের জন্য, যদিও জেবিএল এর টিউন করা আছে Note fifty Pro-তে, যার কারণে সাউন্ডের কোয়ালিটি Note fifty Pro-তে খানিকটা বেটার। আমি আপনাদের জন্য একটা সাউন্ড ডেমো দিচ্ছি। প্রথমে আপনারা Note fifty সাউন্ডটা শোনেন যে এটা কেমন দিচ্ছে আপনাদের।
এখন আপনারা Pova seven Pro এর সাউন্ডটা শুনতে পারেন যে এটার সাউন্ড কোয়ালিটি কেমন লাগছে। তাছাড়া দুটাতে নয়েজ ক্যান্সেলেশন মাইক রয়েছে, সো কথাবার্তা বলে তো মজা পাবেন। আর ইনফিনিক্সে আপনারা একটা আয়ার ব্লাস্টারও পেয়ে যাচ্ছেন টপ সাইডে। এদের মধ্যে আরেকটা সবচেয়ে বড় পার্থক্য হচ্ছে build quality. Pova seven Pro যেখানে ফুললি প্লাস্টিক বিল্ডের একটা phone, on the other hand যদি আপনারা Infinix Note fifty Pro দেখেন, এটা ফুললি মেটাল বিল্ডের একটা ফোন, গ্লাস স্যান্ডউইচ ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন অ্যান্ড অনেক স্ট্রং ফিল হয়, আর হাতে নিয়ে অনেক বেশি প্রিমিয়াম ফিল হয়, মনে হয় যে হ্যাঁ একটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ফোন হাতে নিয়ে আসি। সো ডেফিনেটলি দুটার ইন হ্যান্ড ফিলের কথা যদি বলি অ্যান্ড দুটার বিল্ড কোয়ালিটির কথা যদি বলি, তাহলে এইখানে Infinix Note fifty Pro-টাই এগিয়ে থাকবে। সো পাঁচ হাজার টাকা কম হয়েও বেশ কিছু জায়গায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে Note fifty Pro-টা এগিয়ে যাচ্ছে। ডিজাইনের কথাও যদি বলি তাহলে ব্যাক সাইডের ডিজাইন আপনারা দুটাই দেখতে পাচ্ছেন। এইখানে অনেকের কনফিউশন থাকতে পারে, অনেকের কাছে টেকনো ডিজাইনটা পছন্দ হবে, টেকনোটা অনেকটা নাথিং এর মতো করছে, একটু ট্রান্সপারেন্ট ভাইব রাখার চেষ্টা করছে। চারটা স্টারের মতো স্ক্রু টাইপ দেখতে পাচ্ছেন, যদিও এটা স্ক্রু না, যাতে একটা ট্রান্সপারেন্ট লুক আসে। আর তার সাথে ক্যামেরার যে চারপাশ সেখানে কিন্তু নোটিফিকেশন লাইট রয়েছে Tecno Pova seven Pro-তে। যদি আমরা ইনফিনিক্সের কথা বলি, একদম নর্মাল, মিনিমাল অ্যান্ড অনেক সিম্পল একটা ব্যাক সাইড পাচ্ছেন আপনারা ইনফিনিক্সে। ম্যাট ফিনিশিং এর সাথে দেখতে অনেক চমৎকার লাগে অ্যান্ড ক্যামেরাটাও একটু রেক্টাঙ্গেল শেপের, যার কারণে দেখতে এটাও কিন্তু খারাপ লাগে না। আমার কাছে এত ফ্যান্সি ডিজাইন পছন্দ না, যার কারণে আমার কাছে ইনফিনিক্সের যে ব্যাক ডিজাইনটা যেটা ভালো লাগছে, অনেকের কাছে টেকনোটা ভালো লাগতে পারে, সেটা কমেন্ট সেকশনে জানান যে আপনাদের কাছে কোনটার ডিজাইন পছন্দ হয়েছে। তাছাড়া আমি যদি ফোন দুইটার সামনের দিকে আসি তাহলে এখানে পার্থক্য পাচ্ছেন। প্রথমত Infinix Note fifty Pro যে ডিসপ্লেটা সেটা একটু স্কোয়ারিশ টাইপের, অন the other hand যদি আপনারা Pova seven Pro-তে দেখেন এটা একটু রাউন্ড শেপের। আপনাদের যদি বুঝাইতে হয় তাহলে আইফোন শেপের অনেকটা মনে হয় পোভাকে, আর যদি আপনারা ইনফিনিক্সটা দেখেন সেটাকে অনেকটা স্যামসাং টাইপের মনে হয়, স্যামসাং এর যে ফ্ল্যাগশিপ ফোনগুলো আছে সেগুলোর মতো। সো দুটোতেই আমি কন্টেন্ট ওয়াচ করেছি, কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স আপনারা দেখতে পারেন, আমি একসাথে দেখাই দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে কোনটার কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স বেশি ভালো লাগে। ডেফিনেটলি যখন কোনো রাউন্ড শেপের ফোন আপনারা ইউজ করবেন তখন সেটাতে মুভি টুভি দেখে একটু বেশি মজা লাগে, এটা স্বাভাবিক। বাট এমন না যে ইনফিনিক্সে মজা লাগতেছিল না, ইনফিনিক্স দেখে কিন্তু আমার কাছে ভালোই মনে হয়েছে। তাছাড়া দুইটাতেই কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, ওয়ান ফর্টি ফোর হার্জের রিফ্রেশ রেট দেওয়া হয়েছে দুইটাতেই, আর দুইটার স্ক্রিন সাইজও সেম, কারণ দুটাতে আপনারা six point seven eight inch display পেয়ে যাচ্ছেন। কিন্তু সামনে দিয়ে Corning Gorilla Glass seven I এর প্রোটেকশন দেওয়া হয়েছে Pova seven Pro-তে। On the other hand Infinix এরকম কোনো প্রোটেকশনের দেখা আমি পাই নাই। তাছাড়া দুইটা ফোনেই কিন্তু অ্যান্ড্রয়েড ফিফটিন পেয়ে যাচ্ছেন আউট অফ the box, কিন্তু পার্থক্য পাচ্ছেন ইউআই তে। ইনফিনিক্সে আপনারা এক্সওএস পেয়ে যাচ্ছেন আর টেকনোতে আপনারা হাইওএস পেয়ে যাচ্ছেন, কিন্তু এই হাইওএসটা হচ্ছে Pova সিরিজের জন্য আলাদাভাবে টিউন করা হয়েছে, যার কারণে আমরা এক্সওএস যেটা দেখতে পাই ইনফিনিক্সে সেটার যে ইউআই অ্যানিমেশন এন্ড যতটা ল্যাগি ফিল আপনারা পাবেন ওভার the time use করার পর, সেইটা কিন্তু আপনারা Pova সিরিজে পাবেন না। Pova সিরিজের যেই ইউআইটা তারা ইউজ করেছে সেটা much refine and much optimize আমার মনে হয়। অ্যান্ড যেই আইকনগুলো আছে এগুলো দেখেও কিন্তু আপনারা বুঝতে পারছেন যে টেকনোর যে ওভারঅল ইউআইটা সেইটা তারা এইখানে কিন্তু রাখে নাই, এইখানে তারা আলাদা কিছু ইউজ করেছে যেটার অ্যানিমেশনগুলো খুব ভালো আসতেছিল। আমি যখন Pova seven Pro-তে এক অ্যাপে ঢুকছিলাম, অ্যাপ থেকে বেরোচ্ছিলাম, যে সুন্দর অ্যানিমেশন দিচ্ছিল, এটা আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। সো দুটার ইউআই এর মধ্যে যদি একটাকে এগিয়ে রাখতে হয় ডেফিনেটলি আমি Pova seven Pro কে এগিয়ে রাখবো। কিন্তু Infinix Note fifty Pro-তে company claim করছে দুই বছরের মেজর অ্যান্ড্রয়েড আপডেট আপনারা পাবেন, যেটা Pova seven Pro-তে আমি কোনো ক্লেম দেখতে পাই নাই। কিন্তু Pova seven Pro যেখানে আপনাদেরকে জিতাইছে পাঁচ হাজার টাকা বেশি নেই, সেটা হচ্ছে MediaTek Dimensity seven three double zero ultimate chipset, four nanometer আর্কিটেকচারে build করা একটা অক্টাকোর চিপসেট এটা। অন the other hand আপনার Note fifty Pro-তে MediaTek Helio G hundred ultimate chipset পাচ্ছেন, এটা ছয় ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটা অক্টাকোর চিপসেট। এই দুটার মেন পার্থক্য যদি আমি আপনাদের বুঝাইতে চাই তাহলে MediaTek Helio G hundred আলটিমেটে আনটুটু বেঞ্চমার্ককে যদি আমি স্কোর করেছি সেটা হচ্ছে প্রায় সাড়ে চার লাখের মতো। আর যদি আপনার Dimensity seven three double zero আলটিমেটে তাহলে এইখানে প্রায় সাড়ে সাত লক্ষ স্কোর করেছে এই প্রসেসর। সো আপনারা বুঝতেই পারছেন যে এইখানে পার্থক্য কতটা, প্রায় তিন লাখ স্কোর বেশি করেছে এইখানে Tecno Pova seven Pro. So যদি আপনাদের পারফরমেন্স মেন প্রয়োজন হয় অ্যান্ড পারফরমেন্সের জন্য তিন চার হাজার টাকা বেশি আপনারা দিতে পারেন, তাহলে Pova seven Pro অবশ্যই আপনারা নিতে পারেন, এটাতে কোনো প্রকার সন্দেহ নাই। দুটোতে আমি গেমিং করেছি, আমি বেশ কিছুক্ষণ পোভাতে গেম খেলেছি, পোভার গেমিং যে এক্সপিরিয়েন্স সেটা অনেক ভালো ছিল। আমি এটাতে ফ্রি ফায়ার খেলেছি, আমি এটাতে পাবজি খেলেছি, আমি এটাতে অ্যাসফল্ট নাইন খেলেছি, দুর্দান্ত গেম খেলা যাচ্ছিল। তো কেউ যদি গেমিং এর জন্য ফোন নিতে চান তাহলে definitely Dimensity seven three double zero ultimate চিপসেটটা অনেক ভালো। যদিও এই বাজেটে আনঅফিসিয়াল নিলে আপনারা আরো ভালো চিপসেট পাবেন, বাট স্টিল যদি অফিসিয়ালে আপনারা একটা ভালো চিপসেট চান তাহলে এইটা কিন্তু খারাপ না। তাছাড়া আমি Infinix Note fifty Pro gaming করেছি, আমি এটা তো বেশ কিছুক্ষণ ফ্রি ফায়ার খেলেছি, আমি সেটা দিচ্ছি, আপনারা দেখেন যে ফ্রি ফায়ার কেমন খেলা যাচ্ছিল এটাতে। ইভেন অ্যাসফল্ট নাইনও খেলেছি আমি, সেটাও আপনাদের উদ্দেশ্যে দিচ্ছি আমি। তাছাড়া আমরা ক্যামেরা সেকশনে আসি তাহলে ক্যামেরা সেকশনে এখানে পার্থক্য রয়েছে। Tecno Pova seven Pro-তে আপনারা সিক্সটি ফোর মেগাপিক্সেল মেন সেন্সরের সাথে আলট্রা ওয়াইড পাচ্ছেন। On the other hand Infinix Note fifty Pro-তে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে, যদি সামনে আবার ইনফিনিক্সে বত্রিশ মেগাপিক্সেল পাচ্ছেন এন্ড টেকনোতে আপনারা থার্টিন মেগাপিক্সেল পাচ্ছেন। এন্ড এটা তো আলট্রা ওয়াইড সেন্সর আপনারা পেয়ে যাচ্ছেন। সো দুইটাতে আলট্রা ওয়াইডও আছে এন্ড দুটাতে আপনারা মোটামুটি ভালো ক্যামেরা সেটআপ পাচ্ছেন। আমি বেশ কিছু পিকচার আপনাদের সাথে শেয়ার করছি, আমি আউটডোরের পিকচার শেয়ার করছি, আমি ইনডোরের পিকচার শেয়ার করছি, আমি পোর্ট্রেট মোডে বেশ কিছু ছবি দিচ্ছি, পোর্ট্রেট মোড ছাড়া বেশ কিছু ছবি দিচ্ছি। আপনারা দেখেন এন্ড ডিসাইড করেন যে কোনটার পিকচার কোয়ালিটি অথবা কোনটার ক্যামেরা কোয়ালিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমাকে বলেন তাহলে ব্যাক ক্যামেরায় খানিকটা বেটার আমার কাছে মনে হয়েছে এখানে Tecno Pova seven Pro। কিন্তু যদি আমরা ফ্রন্ট ক্যামেরায় আসি এইখানে আবার খানিকটা বেটার আমি পেয়েছি Note fifty Pro-তে, কারণ বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা ক্লিয়ারিটি খানিকটা বেটার এন্ড শার্পনেসও খানিকটা বেটার আপনারা পাচ্ছেন ইনফিনিক্সে। তাছাড়া ব্যাটারি সেকশনেও পার্থক্য রয়েছে। ইনফিনিক্সে আপনারা পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন, কিন্তু টেকনোতে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি দেওয়া হয়েছে। এখানে ছয় হাজার এমএএইচ কে চার্জ করার জন্য পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং পাচ্ছেন, কিন্তু যদি আপনারা ইনফিনিক্সে আসেন এখানে নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং রয়েছে। যেহেতু নাইনটি ওয়াট পঁয়তাল্লিশ ওয়াটের প্রায় ডাবল, সো আপনাদের মোটামুটি ভালো কিন্তু একটা চার্জিং টাইম সেভ হবে যদি আপনারা ইনফিনিক্সটা নেন। অন the other hand পঁয়তাল্লিশ ওয়াট খারাপ না, কিন্তু এটা দিয়েও আপনি ছয় হাজার এমএএইচ কে এক ঘন্টা দশ পনেরো মিনিটের মধ্যে ফুল চার্জ করে ফেলতে পারবেন। তাছাড়া দুটাতে যেহেতু থার্টি ওয়াটের ম্যাগসেফ ওয়্যারলেস চার্জিংও সাপোর্ট করে, সো ওইটাও কিন্তু একটা ভালো ব্যাপার। কিন্তু চার্জিং ব্যাকআপ ডেফিনেটলি আপনারা Pova seven Pro-তেই বেশি পাবেন। সো এট the end আমি যদি আপনাদেরকে কোনো একটা সাজেস্ট করতে চাই, তাহলে আমি বলবো যে পাঁচ হাজার টাকা কম নোট ফিফটির দাম, আর পাঁচ হাজার টাকা কমে এখানে আপনারা মেটাল বডি পাচ্ছেন, এখানে আপনারা নাইনটি ওয়াটের চার্জিং পাচ্ছেন, আর এই বাজেটেও আপনারা আলট্রা ওয়াইড সেন্সরও কিন্তু এটাতে পেয়ে যাচ্ছেন। ইভেন ডুয়াল স্টেরিও স্পিকার দেওয়া হয়েছে, তাও জেবিএল টিউনড। সো ডেফিনেটলি ভালো ডিল আমি নোট ফিফটিকে বলবো তিরিশ হাজার টাকায়। বাট যদি আপনাদের পারফরমেন্স প্রয়োজন হয়, অ্যান্ড পারফরমেন্সে কিন্তু অনেক বড় একটা জাম্প আছে Pova seven Pro-তে, ইভেন ক্যামেরাতেও কিন্তু খানিকটা বেটার আপনারা পাচ্ছেন Pova seven Pro। যদি আপনাদের কাছে চার পাঁচ হাজার টাকা থাকে এক্সট্রা, আমার মনে হয় না পাঁচ হাজার টাকা লাগবে, চার হাজার টাকা থাকলেও হবে এক্সট্রা, কারণ চৌত্রিশ হাজারে পেয়ে যাবেন। যদি আপনারা মোবাইল হাটে যান আর আমাদের কথা বলেন, তাহলে চার হাজার টাকা বেশি দিয়ে আপনারা এখানে আনকমন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আর একটা ভালো চিপসেট পেয়ে যাচ্ছেন, যেখানে সাড়ে সাত লাখ প্রায় আনটুটু স্কোর করে। সো আপনারা বুঝতেই পারছেন যে আপনাদের কোনটা নেওয়া উচিত হবে। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন, ভালো খারাপ ডিসিশন নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর তাছাড়াও যদি আপনারা চান যে টেকনো যে স্লিমটা আসছে সেইটার সাথে আমরা ইনফিনিক্স হট সিক্সটি প্রোর একটা ক্রেজি রিভিউ দেখতে চাই, তাহলে সেইটারও কিন্তু একটা ক্রেজি কম্প্যারিজন আমি করছি। সো সেইটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো কিছু থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।